হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আমরা যে 2025 সাল দেখতে পেয়েছি তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া করছি। 2024 সালে আমাদের যে ভুল ত্রুটিগুলো ছিল তা যেন আমরা 2025 সালে শুধরে নিতে পারি। 2024 সালে আমাদের যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল ওই স্বপ্নগুলো যেন আমরা 2025 সালে পূরণ করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন। এখন হচ্ছে রাতের বেলা আমি নেহারি রান্না করছি এখানে। এটা ছিল গত কোরবানের, তো অল্প একটু থেকে গিয়েছে, এই জন্য আজকে রান্না করে নিচ্ছি এটা। তো আমি কি করি, রাতে সন্ধ্যার সময় বসিয়ে দিই নেহারিটা। সন্ধ্যা থেকে একদম রাত শোয়া পর্যন্ত চুলার উপর থাকে আর একদম নরম হয়ে যায়। ওই সকালবেলা খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়। তো এই তো এখন একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর সকালবেলা এখানে শসা কেটে নিয়েছি। আর আদিলের বাবা সবসময় নান রুটি দিয়ে বা তন্দুর রুটি দিয়ে এই নেহারিটা খেতে পছন্দ করে। তো আমাকে রুটি বানাতে বা খোলা পিঠা বানাতে না করে, উনি বাইরে থেকে নিয়ে আসে এগুলা। তারপর সকালবেলা আবার গরম করে যে আমরা খেতে বসে গিয়েছি। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর শীতকালে এসব খাবার খেতে ভালো লাগে, কারণ গরমের দিনে তো এগুলা খেলে খুব অ্যাসিডিটির সমস্যা করে। তো খাওয়ার পর এখানে কিছু থেকে গিয়েছে, ওটা আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব, অন্য একদিন খাওয়া যাবে। আর এখানে আদিলের বাবা সকালবেলা নাস্তা করে, আজকে একদম এই ভিডিওটা আজকে করা হ্যাপি নিউ ইয়ারের দিন। তো আদিলের বাবা নাস্তা করে উঠে বলছিল আজকে ব্যাংকটা ভাঙবে, আর বছরের প্রথম দিন এই ব্যাংকটা ভেঙে তারপর এগুলা টাকা করে নিয়ে আসবে দোকান থেকে, আনলে ওটা আবার নতুন ব্যাংকে রাখা হবে। তো আমি বললাম যে করো, এটা তো ভালো একটা কাজ। তো ভেঙে নিচ্ছে, অনেকদিন থেকে বলছিল ভাঙার জন্য, আমি দিনে বললাম যে পুরোটা ভরে যাক তারপর ভাঙিও। তো এই পয়সাগুলা, এখানে পয়সাই বেশি, আমরা খুব একটা নোট রাখিনি। আর আদিলের বাবা অফিস থেকে আসার পর যে পয়সাগুলো থাকে পকেটে, তো বলে যে এগুলা বাইরে নিতে ঝামেলা পড়ে যায়, এই জন্য সবসময় বাইরে থেকে এসে ব্যাংকে রেখে দেয় পয়সাগুলা, এই জন্য এতগুলো পয়সা হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যাই হয়েছে তার জন্য অনেক অনেক শুক্রিয়া। তো এখানে একটা ভালো অ্যামাউন্টই হয়েছে। আর এখানে একটা নোটে পয়সা লেগে কালো হয়ে ছেড়ে গিয়েছে, ওইটা ব্যাংক থেকে চেঞ্জ করতে হবে।
2, 3, 4, 5, 6।
আজকে যেহেতু নিউ ইয়ার বা আজকে ব্যাংকটা ভেঙেছে, তার জন্য ভাবলাম যে আগের ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড করে দিয়ে এতে আগামী বছর দেখা যাবে আমরা এই ভিডিওতে কী করেছিলাম, এর জন্য অ্যাড করে দিয়েছে এখানে। আর আদিলের বাবার সাথে আদিলও বসে বসে পয়সাগুলো গুনছিল।
তারপরে এখানে 1 টাকা 2 টাকার পয়সাগুলো আলাদা আলাদা করে নিয়েছে। তো সবগুলো আলাদা করে ব্যাগে করে দোকানে দিয়ে দিবে, দোকানে দিলে নাকি এগুলো নোট দিয়ে দেয়। তো ওইগুলাই করছিল। আর এদিকে অনেকগুলো সবজি নিয়ে আসছিল সকালবেলা, আমি ওইগুলো গুছিয়ে নিচ্ছি। শীতকালীন সবজিগুলো একদম তরতাজা হয়, খেতে অনেক বেশি মজা হয়, অনেক ধরনের সবজি পাওয়া যায় শীতকালে। আর গরমকালে সবজিগুলো তো মানে সবাই খুব বিরক্ত হয়, দেখলাম যে মানে কারোই পছন্দ না। অনেক দিন ছুটি কাটিয়ে নিজের বাসায় চলে আসছি। তো যেহেতু শীতকাল এখন, বাসা অনেক বেশি ধুলাবালি জমেছিল, তখন আর ভিডিও করতে পারিনি। শীতকালে তো ধুলাবালি বেশি হয়, তো ঘর পরিষ্কার করতে আমার 2 দিন লেগে গিয়েছে, এত বেশি ময়লা হয়েছিল। আদিলের বাবা কিছু কিছু পরিষ্কার করে রেখেছে, কিন্তু উনি কয়েকদিন ছিল না, এর ভিতর অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। তো আমি যে কদিন ছিলাম না, আদিলের বাবা যেসব খাবার খেতে পারেনি, <laughs> যেমন লতি, ছোটো মাছের শাক, এগুলো খেতে পারেনি। তো আমি আসার পর থেকে শুধু এগুলাই আনছিল। আর আমি বলছিলাম যে আমি যে 1 মাস আরাম করেছি, ওই 1 মাসের আরাম আমার শেষ, একদম উসুল হয়ে গিয়েছে। আর এখানে 2 কেজি দুধ নিয়ে আসছে, যে দোকান থেকে দুধ কিনে ওই দোকানে নাকি আজকে বেশি ছিল না, তো যা ছিল ওটাই নিয়ে আসছে। তো এগুলো আমি কিছু খাওয়ার জন্য রেখেছি আর কিছু বোতলে করে রেখে দিব ফ্রিজে। আর এখানে কিছু তেলাপিয়া মাছ নিয়ে আসছে বেশি করে। আমার কাছে মনে হয় যে তেলাপিয়া মাছ দিয়ে মানে তরকারি রান্না করলে বেশি মজা লাগে। তো পরিষ্কার করে নিয়ে আসছে কাঁটা, তারপর পেটটা পরিষ্কার করে নিয়ে আসছে, আমি শুধু টুকরা করে নিব। তেলাপিয়া মাছের কাঁটাটা কাটতে বেশি কষ্ট হয়, আর যেহেতু এখন শীতের দিন একদম হাতে লেগে যায়, আর শীতের সময় কাটা গেলে তো অনেক বেশি ব্যথা লাগে। এই যে সবগুলো টুকরা করে নিয়েছি, এখন ছোট ছোট প্যাকেট করে রেখে দিব আমার যতটা দরকার ততটাই। আর এখানে আগের কিছু মাছ ছিল, পাবদা মাছ, তো আজকে ওটা ভেজে নেব। পাবদা মাছটা হালকা ভেজে রান্না করলে বেশি মজা লাগে, দো পেঁয়াজির মতো হয়। আমি এদিকে বয়স দিচ্ছি, আর আমার বারান্দায় এখানে <laughs> চড়ুই পাখি ডাকতেছে, হয়তো অনেকে শুনতে পাচ্ছেন ভিডিওতে। এই তো মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তারপর রান্না করব এখন। আর পাবদা মাছটা তো সামুদ্রিক মাছ যেভাবে রান্না করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে টমেটো দিয়ে রান্না করলে তো বেশি মজা লাগে। এই তো একে একে সবগুলো ভেজে নিয়েছি, তারপর এখানে যা যা মশলা লাগবে ওগুলা ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো ভেজে নিয়ে তারপর অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি এর জন্য বেশি পানি লাগবে না, তো অল্প করে ঝোলের পানি দিয়ে আমি রান্না করে নিব। এটা পাবদা মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিবেন।
এই তো আমার পাবদা মাছটা রান্না করা হয়ে গিয়েছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকালে তো ধনিয়া পাতা না দিলে মনে হয় যে অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর এখানে আমি রাইস কুকারে ফুলকপি আর সিম রান্না করছি। শীত আসলে কি দেখা যায় কি একটু গ্যাস থাকে না, চুলা জ্বলে, তাও এক চুলা জ্বলে, খুব অল্প আগুন জ্বলে, ওইটাতে কখনো বাড়ে কখনো বাড়ে না। তো মানে খুব বিরক্ত লাগে মাঝে মধ্যে, এত মানে রান্না করতে করতে অনেক বেশি লেট হয়ে যায় আর টাইম ওভার হয়ে গেলে আমার নিজের কাছে ভালো লাগে না। তো এখানে কি আর করা, সব মানে এই বাসাটাতে বেশিরভাগই গ্যাস কম থাকে, গরমের সময় কম থাকে, শীতটা আসলে তো একদমই থাকে না। তো এক চুলা দিয়ে কিছু ওখানে বসাই, কিছু রাইস কুকারে বসাই, এভাবে করে নিতে হয়। তারপর চলে আসলাম বিকালবেলার নাস্তা বানাতে। আদিল তো মানে এখন চিকেনটা রান্না করলে খুব একটা পছন্দ করে না, শুধু চিকেন ফ্রাই খাবে। তো ওর জন্য অল্প কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছি বিকালবেলা। এখানে কিছু ভেজে নিচ্ছি, আরও কিছু আছে এখানে, সব কিছু ভেজে নিব। ও খাবার নিয়ে খুবই জ্বালায়, আর মানে এখন যাই জিজ্ঞেস করি তাতেই বলবে আমি চিকেন ফ্রাই খাবো, নুডলসও খেতে চায় না এখন। তো মানে প্রতিদিন তো আর ফ্রাই করতে ভালো লাগে না, বা একটু ঝামেলার কাজ এগুলা। তো মাঝে মাঝে কয়েকদিন পর পর এগুলা ভেজে দিই। একসাথে ম্যারিনেট করে রাখলে আসলে ঝামেলাটা একটু কমই হয়, শুধু নিয়ে ভেজে দিলেই হয়। তো যেহেতু আমি অনেকদিন ছিলাম না, অল্প কিছু মাংস ছিল বাসায়, ওগুলো ওকে ভেজে দিচ্ছি। চিকেনটা যত বেশি সময় নিয়ে ম্যারিনেট করে রাখা হয় তত বেশি মজা লাগে খেতে, একদম মাংসটা জুসি জুসি থাকে। তো এই তো আমার সবগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই নাস্তা করে নিব। আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।